দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। RR Food চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে RR Food Challenge সম্পূর্ণ ভিন্নধর্মী একটা খেলার আয়োজন করেছে। আমাদের গ্রামের শিশু কিশোরদেরকে নিয়ে, ছোট সোনামণিদেরকে নিয়ে মজার একটি খেলার আয়োজন করেছি আমরা RR Food Challenge. আজকে খেলার নিয়ম অত্যন্ত সুন্দর।
ফাহিম ফাহিম
এখানে প্রতিযোগী রয়েছে আমাদের পাড়ার এই ছোট ছেলেপেলে, ছোট্ট সোনামণিরা। আজকে সবাই আমাদের এই খেলায় অংশগ্রহণ করবে। আমাদের খেলার নিয়ম হচ্ছে এখানে তিনটা বোতলের ছাঁচ রাখা আছে। এখান থেকে এখানে আমরা প্রতিযোগীর জন্য একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে দিয়েছি যে এখান থেকে এই বলটা দিয়ে এই বোতলগুলো যদি শিওর করে ফেলতে পারে, ওকে তিনটা চান্স দেওয়া হবে। এই তিনটা চান্সের মধ্যে সে একবার সফল হলে, যদি একবার যে কোনো বোতল ফেলতে পারে তাহলে সে পুরস্কার পাবে। যদি দুইটা বোতল ফেলতে পারে তাহলে দ্বিতীয় পুরস্কার পাবে, এবং তিনটা বোতল যদি ফেলতে পারে তাহলে তিনবার সে পুরস্কারটা নেওয়ার সুযোগ রয়েছে। তো সবাই কি প্রস্তুত খেলার জন্য? সবাই হাততালি দিয়ে আমরা খেলা শুরু করতে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা প্রতিযোগিতার শুরুতে ডেকে নিচ্ছি আমাদের ডান পাশে যে দলটা রয়েছে ওই সারি থেকে আমরা কাফিকে ডেকে নিতে যাচ্ছি। কাফি আসো। তোমার নাম কি? আব্দুল্লাহ কাফি। তুমি কি বোতলটা ফেলতে পারবে এই বলটা দিয়ে? শিওর? আচ্ছা, কনফিডেন্স আছে? ওকে, আসো। শুরুতে বলে দিচ্ছি তুমি তিনটা চান্স পাবে, ঠিক আছে? হ্যাঁ, এই তিনটা চান্সে যদি তুমি বোতল ফেলতে পারো তাহলে কিন্তু পুরস্কার পাবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি প্রস্তুত? ঠিক আছে, আমি বাঁশি বাজানোর সাথে সাথে তুমি খেলা শুরু করবে, ওকে? এই সবাই প্রস্তুত? শুরু। এক চান্স মিস।
প্লিজ আরো আসতে মারিও দরকার হলে কপাল আছে।
হ্যাঁ, দ্বিতীয় চান্স মারো। দ্বিতীয়টাও মিস। কাফি দুইটা মিস করছে।
আরেকটা
কাফির জন্য এটা সর্বশেষ সুযোগ, মারো। মিস। কাফি তিনটা।
এখন পুরস্কার তুলে দিচ্ছেন।
দর্শক বন্ধুরা, কাফি তিনটা চান্স পেয়েছে কিন্তু সে বোতলটা ফেলতে পারেনি। তারপরও আমরা কাফিকে নিরাশ করতে চাই না, আমরা কাফিকে সান্ত্বনা পুরস্কার দিতে চাই। কাফি, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সবাই হাত তালে।
হাততালি হাততালি। ওকে,
আমরা এখন আমাদের ডান পাশে যে সারি রয়েছে এই সারি থেকে আমরা আমাদের একদম সর্বকনিষ্ঠ প্রতিযোগী যে একদম আমাদের ডান পাশের সারিতে, সামনের সারিতে যে আছে, আমরা তাকে ডেকে নিতে যাচ্ছি। তোমার নাম কি বন্ধু?
আচ্ছা, আমার ছোট বন্ধুর নাম হচ্ছে
আশিকুর রহমান ফাহিম।
আশিকুর রহমান ফাহিম। আসো, আমাদের দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে আশিকুর রহমান ফাহিম। আসো,
এগুলো তো আর একটু কাছে দিও।
তোমার জন্য, যদিও আমাদের সকল প্রতিযোগীর জন্য অনেক দূর থেকে, কিন্তু আমরা ফাহিমকে আরো একটু কাছ থেকে সুযোগ দিতে চাই, কারণ সে ছোট।
কেন আর একটু কাছে, এগুলো ছোটো, এগুলো কাছে দিতে হবে।
দাঁড়াও, আমি বাঁশিতে যখন ফুল দিব তখন তুমি ট্রাই করবে, ঠিক আছে? পারবে? বোতল ফেলতে পারবে? আচ্ছা, আমি বাঁশিতে ফু দিলে তারপর মারবা, ঠিক আছে?
ঠিক আছে, মারো। এই ফাহিম, ফাহিম ওই গ্লাসে মারিও, গ্লাস মারো।
আচ্ছা, ওইদিকে তাকাও, মারো।
ও প্রথমটা মিস, আবার মারো।
ফাহিমের প্রথমটা মিস। ফাহিম আবার মারো তুমি।
এই দ্বিতীয়টা মিস, আবার
ও, অল্পের জন্য। দাঁড়াও দাঁড়াও, মারো।
মারো।
বন্ধুরা দেখেন, আমাদের সর্বকনিষ্ঠ প্রতিযোগী যে ছিল, আমরা ডান সাইড থেকে ডেকে নিয়েছিলাম, ওর নাম হচ্ছে ফাহিম। আমাদের ছোট্ট বন্ধু এই যে বোতলটা ফেলতে পারছে, তার কারণে আমরা তাকে পুরস্কৃত করতে চাচ্ছি। ফাহিম, এগুলো তোমার জন্য, সবাই হাত তালে।
হাততালি, হাততালি।
আমাদের বাম পাশে যে সারিটা রয়েছে, আমরা বাম পাশ থেকে একজনকে ডেকে নিতে যাচ্ছি। আমাদের তৃতীয় প্রতিযোগী হতে যাচ্ছে আমাদের এই যে লাল টি শার্ট পরা আয়াত। আসো আয়াত, তুমি কি বোতলটা ফেলতে পারবে? প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, তুমি তিনটা চান্স পাবা, তিনবার থ্রো করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তুমি শুরু করবা। রেডি? মিস,
দাঁড়াও,
দাঁড়াও, রেডি? থ্রো।
ওরে আবার, আবার লাস্ট
অল্পের জন্য মিস। আবার তৃতীয় সুযোগ, থ্রো। ও মিস। বন্ধুরা, আয়াত তিনটা সুযোগ পেয়েছে, তিনবারই সে ট্রাই করেছে, আসলে সে বোতল ফেলতে পারে নাই। তো তার জন্য আমরা তাকে নিরাশ করতে চাই না, তাকে সান্ত্বনা পুরস্কার দিতে চাই আমরা। আয়াতের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আবার সে সারিতে যে প্রথমে দাঁড়িয়ে আছে আমাদের ছোট্ট বন্ধু আনাসকে ডেকে নিতে যাচ্ছি, সে ট্রাই করবে বোতল ফেলানোর জন্য। আসো আনাস, আনাস আসো। দর্শক, সে যেহেতু ছোট, তার জন্য আমরা তার স্থানটুকু আরো এগিয়ে নিয়ে এসেছি, সেজন্য এখান থেকে সহজে বোতলটা ফেলতে পারে, তাকে এই সুযোগটা দেওয়া হলো, কারণ সে ছোট, ঠিক আছে? আনাস, আমি যখন বাঁশিতে ফু দিব তখন তুমি থ্রো করবা, ঠিক আছে? হ্যাঁ, ফেলতে পারবে? আচ্ছা, থ্রো।
মারো।
আরো জোরে মারতে হবে, আরো জোরে,
আর জোরে মারিও,
আরো জোরে, আরো জোরে, এভাবে মারতে হবে। থ্রো।
মার হতে না দেই ফার্স্ট। হ্যাঁ, আর হতে না ফার্স্ট দেই কি আছে?
থ্রো, জোরে।
গেছে। তিনটা শেষ, আনাসে পারে নাই। আর আছে নি? আনাসে।
আমরা আনাসকে নিরাশ করতে চাই না, আমরা তাকে সান্ত্বনা পুরস্কার দিতে চাই।
হ্যাঁ
আনাস, তোমার জন্য রয়েছে সন্দেশ সান্ত্বনা পুরস্কার, নাও। এই আনাসের জন্য সবাই করো তাহলে।
ঠিক আছে। তালি তালি তালি, দৌড়ে দৌড়ে
আবার লাইনে দাঁড়াও। থেকে একজনকে ডেকে নিতে চাচ্ছি, আমরা এখন ডেকে নেব আমাদের মিনহাজকে। আসো।
লেবে দাও,
দর্শক, আমাদের এবারে প্রতিযোগী হচ্ছে আমাদের মিনহাজ। সে এখান থেকে বোতল ফেলতে ট্রাই করবে। আমরা তার হাতে বল তুলে দিচ্ছি। তুমি কি পারবে? সবাই মিনহাজের জন্য করো তাহলে।
মারো।
রেডি?
আবার
যাক, মিনহাজ নিজে
ও করতালি।
সবাই আরেকটা ফেলতে 50 টাকা ভাই, 50। আর দুই মারি একটা ফেলতে
রে
যাক আমাদের হেলাল ভাই আমাদের মিনহাজের জন্য একটা পুরস্কার ঘোষণা করেছে।
দাও। হ্যাঁ
সে যদি আরেকটা বোতল ফেলতে পারে তার জন্য একটা অ্যামাউন্ট পুরস্কার ঘোষণা করেছেন উনি।
দুই মারি, হ্যাঁ ঠিক আছে দাও,
মিনহাজ কি প্রস্তুত? হ্যাঁ ঠিক আছে, তুমি ভেবে চিনতে পারবা। ঠিক আছে, একদম শিওর।
মারো।
হ্যাঁ
দুইটার মধ্যে একটা ফেলতে 50।
রেডি? মিস। এটা মিনহাজের জন্য সর্বশেষ সুযোগ। রেডি? মিস। প্রতিযোগী মিনহাজ সে বোতল ফেলতে পারছে। তার তিনটার মধ্যে প্রথম যে বলটা সে থ্রো করছে সেটাই সে সাকসেস হয়েছে। তার কারণে আমরা তিনটার মধ্যে সে একবার বোতল ফেলতে পারায় আমরা তাকে পুরস্কৃত করতে যাচ্ছি। মিনহাজ, তোমার জন্য রয়েছে পুরস্কার করি। এই সবাই মিনহাজের জন্য করো তাহলে।
তালি তালি,
শাবাশ। প্রতিযোগী হতে যাচ্ছে আমাদের ডান পাশের সারি থেকে। আমরা এবারে ডেকে নিতে চাচ্ছি মোহাম্মদ, তোমার নাম কি? মোহাম্মদ জিয়াদকে। আসো জিয়াদ, আসো। তুমি কি ফেলতে পারবে বোতলগুলা? আচ্ছা, তোমাকে তিনটা সুযোগ দেওয়া হবে। আচ্ছা, আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে তুমি খেলা শুরু করবে। তো প্রস্তুত? এই দুটি প্রস্তুত?
রেডি?
থ্রো।
সাবাস।
আচ্ছা, মিস।
আরো আস্তে, আরো আস্তে মারো।
তার জন্য দ্বিতীয় সুযোগ, মারো।
এ পারে নাই, একটুর জন্য পারে নাই।
জিহাদের জন্য সর্বশেষ সুযোগ, মারো।
ও বল মিস যাচ্ছে।
আমাদের প্রতিযোগী জিহাদ, সে তার একদম লাস্ট সুযোগ যেটা ছিল সেই সুযোগটা সে নিতে পারছে, সে বোতল ফেলতে পারছে।
ও আর কই, আর কই, এদিকে
তার কারণে আমরা তাকে পুরস্কৃত করতে যাচ্ছি। যাও, আমাদের বাম পাশের সারি থেকে একজনকে ডেকে নিতে যাচ্ছি। আমরা ডেকে নিতে যাচ্ছি আমাদের বাম পাশের সারিতে একদম সর্বশেষে যে দাঁড়িয়ে আছে তাকে। সালমান, এদিকে আসো। দেখা যাক সে পুরস্কার নিতে পারে কিনা। ঠিক আছে সালমান, আমি বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে তুমি থ্রো করবে। হ্যাঁ, থ্রো। মিস। সালমানের জন্য দ্বিতীয় সুযোগ, থ্রো। মিস।
আবার
সালমান পারে নাই দুইবার।
তার দ্বিতীয় সুযোগটা মিস করছে। এটা হচ্ছে সর্বশেষ সুযোগ।
এই, পারে নাই।
আরে না।
না, পারে নাই।
আমাদের এবারে প্রতিযোগী ছিল মোহাম্মদ সালমান। সে তিনটা বলই থ্রো করছে, কিন্তু সে কোনো বোতলই ফেলতে পারে নাই। তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার সালমানের জন্য।
আবার আবার।